রে তুমকো কहीं পুকার রে, এ জাগো মুসলমান এ জাগো যারা। বিরাট বড় গজল, বলতে গেলে টাইম অনেক লাগবে। আসল কথা হলো जो कुछ दोगे वही पाओगे हशर के मैदान में। এই দুনিয়াতে যা দিবেন পাঠাবেন সেটাই আপনি পাবেন, কারণ ওইখানে ব্যবসা নাই, ওইখানে বাণিজ্য নাই, কবরের ভিতরে স্কুল নাই, কবরের ভিতরে কলেজ নাই, কবরের ভিতরে জমি নাই, ওইখান করে আবাদ নাই। এটাই হলো আবাদ। আর দুনিয়া মাজরাতুল আখিরা। আল্লাহ নবী বলছেন দুনিয়াটা হলো আখিরাতের সম্বল। এখান থেকে যেটা পাঠাবেন ওটাই আপনি পাবেন। দিবেন কাকে? ফি সাবিলিল্লাহ, আল্লাহর বান্দাদের দিবেন। মানুষ যা দান করে গরুতে খাই না, মানুষ যা দান করে বাঘ ভালুকে খাই না, এটা মানুষই খায়। তাহলে মানুষ হলো আল্লাহর বান্দা। আল্লাহ বলছেন একটা ধনীকে, এই ধনী, ইচ্ছা করলে আমি তোমাকে ফকির বানাতাম, আর এই ফকিরটা কি ধনী বানাতাম। আমরা তো অনেক সময় তো বলি আল্লাহ কখনো হ্যাঁ ধনীকে গরিব বানায়, গরিবকে ধনী বানায়, ফকিরকে আমির বানায়, আমিরকে ফকির বানায়। তাহলে এই ক্ষমতা, এই শক্তির মালিক হলো আল্লাহ, এই ক্ষমতার মালিক হলো আল্লাহ। এই ক্ষমতা আপনাকে বিশ্বাস করতে হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আর একটা জেনে রাখবেন না, মানুষের ভালো মন্দ এই দুনিয়াতে অতদিন যতদিন পর্যন্ত সে না মরেছে, যতদিন সে না মরেছে, মরে গেলেই তো ওর সব শেষ, আর কি দাম আছে বলেন? কেউ কোনো দাম নেই, কিছু নিয়ে যাবে না, সব পড়ে থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, জমি জিরাত ক্ষেত খামার থাকবে, এমনকি প্রাণের স্ত্রী এবং বাল বাচ্চা তারাও দুনিয়াতে থাকবে। হুহা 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 করে দুদিন কানবে, সব ভুলে যাবে। আবার টিভি চলবে, সিডি চলবে, আবার রং হবে, রস হবে, আবার বিয়ে লাগবে, শাদী লাগবে, ওই বাড়িতে ড্যান্স হবে, গান বাজনা হবে, মোবাইলের গান চলবে। আপনার মৃত্যুর জন্য কয়েকদিন শোক পালন হবে। হাদিসে লেখা আছে মানুষ মরে গেলে তার তিন দিনের বেশি শোক পালন করা যাবে না। একমাত্র একটাই লোক শোক পালন করবে চার মাস দশ দিন, এটা যার স্বামী মারা গেছে সেই করবে চার মাস দশ দিন, তার বেশি শোক পালন কেউ করতে পারবে না। করবে কি? অঝোর নয়নে কাঁদবে, শুধু কাঁদবে, আর তার গুণ দোষ বর্ণনা করতে পারবে না। আসলে একটা ঘটনা আপনাকে শোনাই। আবু হুরায়রা নাম শুনেছেন না? আল্লাহ নবীর যত সাহাবা, আল্লাহ নবীর যত হাদিস বর্ণনা দিয়েছেন তাদেরকে রাবি বলা হয়। রাবির মধ্যে শেখা রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিচ্ছেন, আল্লাহ নবীর চারটে বেটা ছিল, আল্লাহ নবীর চারটে বিটি ছিল। একটা বেটার নাম হলো আবুল কাসেম, একটা বেটার নাম হলো ইব্রাহিম, একটা বেটার নাম হলো আবু তাইয়িব, একটা বেটার নাম হলো আবু তাহের, একটা মেয়ের নাম হলো বিবি ফাতেমা, একটা মেয়ের নাম হলো উম্মে কুলসুম, একটা মেয়ের নাম হলো জয়নব, আর একটা মেয়ের নাম হলো রুকাইয়া।
অনেক সময় তো মেয়েরা মনে করে, আমরা মনে করি যে ফাতেমা মনে হয় আল্লাহ নবীর বড় বড় মেয়ে। ফাতেমা বড় মেয়ে নয়, আল্লাহ নবীর বড় মেয়ে হলো রুকাইয়া। আর রুকাইয়ার বিবাহ হয়েছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। সেই জামানাতে দুটো রোগ ছিল, একটা হলো কলেরা আর একটা হলো বসন্ত, যেটাকে আমরা ডায়রিয়া বলি। এই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে রুকাইয়ার ইন্তিকাল হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলাম দরদি ভাইরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দেন, এই হাদিসটা, এই ঘটনাটা বিশাল একটা ঘটনা, এর ভিতরে অনেক জিনিস মসলা মাসাইল ভরা আছে, একটু কান করে শুনেন। আবু হুরায়রা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে আমরা দেখেছি যখন রুকাইয়ার লাশ নামানো হয়, আল্লাহ নবীর দুই চোখ দিয়ে অঝোর নয়নে বইছিল, পানি বইছিল। আমরা দেখছিলাম নবী কাঁদছিলেন। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বললেন, এ আমার সাহাবারা, আমার রুকাইয়া ইন্তিকাল কইরাছে, রুকাইয়ার লাশ এই কবরে নামানো হবে, তোমাদের মধ্যে কে আছো বলো? এশার নামাজ পড়ে বাড়ি যাওনি, এশার নামাজ পড়ে মসজিদে এসো, সারা রাত্রি আল্লাহর ইবাদত বন্দেগী করেছো, আল্লাহর জিকির আজকার করেছো, সংসারে একদম করুনি। এক কথায় আজকে স্বামী স্ত্রীর কোনো প্রেম নিবেদন যার হয়নি, এইরকম একজন ব্যক্তি ফজরের নামাজ পড়ে আমার এই জানাজায় এসেছো, বলো কে আছো আমার রুকাইয়ার লাশ নামানোর জন্য সেই কবরে নেমে যাও। সব সাহাবারা থ হয়ে দাঁড়িয়ে গেল, কেউ আর কবরের দিকে যায় না। যেহেতু আল্লাহর নবী বলেছেন এশার নামাজ পড়েতে বাড়ি যাওনি, সারা রাত মসজিদের ভিতরে ইবাদত বন্দেগী করেছো, ফজরের নামাজ পড়ে তুমি আমার জানাজায় এসেছো, এই রকম কে আছো আমার রুকাইয়ার লাশ নামানোর জন্য কবরে নেমে যাও। আবু তালহা বলে একজন সাহাবা, আপনারা শুনেছেন মসজিদে নববীর সামনে বিশাল একটা খাজুরের বাগান ছিল। এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ওই বাগানে ছশোটা খাজুরের গাছ ছিল, ছশো খাজুরের গাছ আল্লাহ রাস্তাতে জমিন সহ সব আল্লাহ রাস্তায় দান করে দিয়েছিলেন। নারায়ে তাকবীর।
তিলন দশ হাজার টাকা সাত হাজার দিয়েছিল, আবার তিন হাজার দিল, বারো
মাশাআল্লাহ, পিলন দিয়েছে সাত হাজার, আবার এখন তিন হাজার দিয়ে দশ হাজার টাকা।
দশ হাজার। বাপের নামে দোয়া করে মারা গেছে।
একটু দোয়া দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। এ পিলন নামেতে দেখো কোথায় ছিল, তোর রাইতে দশ হাজার টাকা দান দিল, পিতার জন্য দেখো করে গেল দান, কবুল করিয়া নিও তুমি দয়াবান। আরো এক কথা আমি শুনিলাম কানে, এই যে দান পাঠাইল পিতাজির নামে, শুনিলাম পিতা তার নাই বর্তমান, অন্ধকার কবরেতে বেঁধেছে মাকান, এমন জায়গায় তার গেছে ঠিকানা, নাই রে বালিশ নাই রে বিছানা, যোগ্য বাপের যোগ্য বেটা আছে বর্তমান, দশ হাজার টাকা দেখো করিয়াছে দান, প্রশস্ত করিয়া দিন তার পিতারি কবর, যত দূরে গিয়া পড়ে চোখের নজর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। আবু
সাজ্জাদ ভাই পাঁচ হাজার দিয়েছিল, আবার পাঁচ হাজার দিল।
হ্যাঁ, সাজ্জাদ হোসেন পাঁচ হাজার দিয়েছিলেন। দেখেন জি ভরে না, ইমানদার যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে তাদের জি ভরবে না। আল্লাহ রাস্তায় দান করে তাদের জি ভরে না, নামাজ পড়ে তাদের জি ভরে না, রোজা রেখে তারা জি ভরে না। কিছু কিছু মেয়ে আছে দেখবেন রমজান মাসের রোজা রাখে, গোটা রমজান রোজা রাখে, আবার প্রত্যেক মাসে মাসে তিনটা করে রোজা রাখে, যেটাকে আইয়ামে বীজ বলা হয়। আইয়ামে বীজের জন্য কোনো কেউ বলেছেন একটা রোজা রাখতে হবে, কেউ বলেছে দুটো রোজা রাখতে হবে, কেউ বলেছে তিনটা রোজা রাখবে। তিনটা রোজা রাখবে যারা, তারা তেরো চোদ্দ পনেরো রাখবে, দুটো যারা রাখবে চোদ্দ পনেরো রাখবে, আর যারা একটা রাখবে আইয়ামে বীজ পনেরো তারিখে রাখবে। কিন্তু তিনটা রোজা হলো মুস্তাহাব, তিনটা করে রোজা। দেখবেন কিছু কিছু মেয়েরা ওই রমজান মাসের রোজার পরেও মাসে মাসে তিনটা করে রোজা রাখে, এদের রোজা রাখে জি ভরে না। ওদেরকে যদি বলা যায় এত রোদ্রের তাপ, এত বড় দিন, তোমাদেরকে কি ক্লান্তি আসে না? বলে আমাদের কিছুই মনে হয় না, রোজা কখন যে রাখি কেমন চলে যায়, আল্লাহ রহমত আমাদের ভোগ খিদা লাগে না। তাহলে এরা রোজা রেখে ওদের জি ভরে না। দানকারী এমন আছে দান করে তাদের জি ভরে না, একবার দুবার তিনবার চারবার পর্যন্ত দান করে। তো দেখেন এখান করে হ্যাঁ দিয়েছিল আগে পাঁচ হাজার, কি নাম বললো? সাজ্জাদ আলী আবার পাঁচ হাজার দিয়ে উনি বলছেন দশ হাজার টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এটা নিরদান লাভ গ্রহণ করিয়া একটু দোয়া দিন আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা সাজ্জাদ আলী আবার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা গোরস্থানের জন্য দান করেছে। আল্লাহ এটা নিয়ে দান তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন।